আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম। প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আগামীকাল ২ ফেব্রুয়ারি সোমবার, প্রতিপদ তিথি, অশ্লেষা নক্ষত্র, আয়ুষ্মান যোগ ও জন্মরাশি কর্কট। এবার ১২টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন কোন দিক থেকে ভালো, কোন কোন দিক থেকে খারাপ, সবটাই আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। সঙ্গে থাকলে শেষ পর্যন্ত জানতে পারবেন আগামীকালের রাহুকাল সময়, শুভ সময় এবং লাকি নাম্বার বেশ কিছু জাতক জাতিকাদের কাজে আসবে। তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এছাড়াও আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব কোন কোন দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে, কোন কোন দিক থেকে আপনি ঝাঁপিয়ে পড়বেন, তাহলে আপনার জীবনে খুব দ্রুত গতি
উন্নতি হতে পারে। সবটাই বোঝানোর চেষ্টা করব। সঙ্গে থাকলে সবকিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। তাই সঙ্গে থাকার অনুরোধ রইল। আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় বাঁকামাখা, জয় মাতারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, বহু জায়গায় গিয়ে ঠিকঠাক আপনার কার্যসিদ্ধি করতে পারেননি, আর সেই জায়গায় আপনার অবিশ্বাসের কারণ, আমি বলবো একবার হলেও আমার সাথে সাক্ষাৎ করতে পারেন। আপনার একটা কথা মাথায় রাখতে হবে, সবসময়ের জন্য যেখানে সব দিক থেকে সাকসেস পাবেন সেখানেই যাবেন। যেরকম আমরা কিন্তু কোনোরকম একটা রাস্তা নিয়ে পড়ে নেই যে আপনাকে শুধু অ্যাস্ট্রোলজির দিক থেকেই সাপোর্ট করব, তা কিন্তু না। অ্যাস্ট্রোলজি আছে, তন্ত্র আছে, আমি নিজে তন্ত্র সাধক, এবং শুধু তন্ত্র নয়, ওই লালবাবা ফোকেটিয়া নয়, আমি কিন্তু অঘোরী এবং আমাদের বংশ থেকে মিলন করি এবং কাপালিক অঘোরী। সেখানে একটা ব্যাপার আছে, যদি আপনার মনে হয় তন্ত্রে, সেই দিক থেকে আপনার সাপোর্ট পাবেন। এছাড়াও রেইকি, আমি রেইকি টেনার, আমি মাইন্ড টেনার, কোনো গল্প না, বাস্তব। আমার কাছে আসলে দেখতে পাবেন, আমার সমস্ত সার্টিফিকেট আছে। তাই এত কথা বলার একটাই কারণ, এখন চতুর্দিকে সব রকম মানে দুদিনের সব অ্যাস্ট্রোলজার, স্টোনের ওপরে সব বিশ্বাসী, স্টোন দিয়ে আপনাকে ভাগ্য বদলে দিচ্ছে। তাই সেখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন স্টোন বাবা অ্যাস্ট্রোলজারদের পরিস্থিতিটা কোথায় যায়। তাই ওইভাবেই আপনারা দীর্ঘদিন ঠকে আসছেন। তাই আমার কাছে আসলে পরে আপনার যে ওষুধ সেটাই দেব, অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি না আয়ুর্বেদিক সেটাই দেব। কিন্তু অন্যান্য জায়গায় গেলে তো তা হবে না। আপনার আয়ুর্বেদিকে যাবেন আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি যাবেন হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি অ্যালোপ্যাথি। অর্থাৎ আপনি যাবেন অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজিতেই, তার বাইরে ওদের কোনো ক্ষমতা নেই। বা তন্ত্রে যাবেন সেই লাল বাবা তন্ত্র, তাছাড়া কোনো ক্ষমতা নেই এবং অন্যান্য দিক থেকে কোনো রকম সাপোর্ট পাবেন না। আমাদের কাছে কিন্তু যার যেটা প্রয়োজন সেদিক থেকেই সাপোর্ট করা হয়। তাই আমি সবসময় বলি, একবার হলেও আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। সাক্ষাৎ করতে হলে কি করতে হবে? আপনাকে দুটো জায়গা বেছে নিতে হবে। একটা হচ্ছে আমার নিজের মন্দির 10 মহাবিদ্যা কালীবাড়ি, এখানে পাবেন সপ্তাহে 3 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার।
আর পাবেন দ্বারাপীঠ, শুরু এবং শেষ ইংরেজি মাসের। আর যদি মনে হয় আমি অনেক দূর থেকে দেখছি, আমার আসা সম্ভব নয়, সেক্ষেত্রে আমি বলবো আপনি অনলাইনেও আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন, অনলাইন চেম্বার। অবশ্যই আপনি বাড়িতে বসে
আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। সেই অনলাইন চেম্বারের সময় আর বার হল বৃহস্পতি, শুক্র, শনি, আর সময় 11টা থেকে রাত 10টা। তাই যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, আপনি আসতে পারবেন না, অনলাইনেও আপনি আমার সঙ্গে রাজাল করাতে পারেন। যদি মনে হয় আসতে পারবেন, সেটা তো অবশ্যই ভালো। আপনি সরাসরি আমার সামনাসামনি বসে আপনার সম্পর্কে আলোচনা করে তার থেকে আপনি অবশ্যই মুক্তি পেতে পারেন, আপনার সমস্যা যত বড়ই থাক না কেন। এর জন্য আপনাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কলিং নাম্বার আছে 62 দিয়ে শুরু, ওই নাম্বারে কল করে ফোন করে নামটা লিখে দেবেন এবং আমার সাথে কিভাবে সাক্ষাৎ করবেন বিস্তারিত জেনে নেবেন। কিন্তু আপনার কোনো তথ্য জানার চেষ্টা করবেন না, তার কিন্তু বলতে পারবেন না, কারণ তার কাজটা হচ্ছে আপনার সাথে আমার কানেক্ট করে দেওয়া, এর বাইরে কিছু না। যারা ফোনটা রিসিভ করেন না, তান্ত্রিক না অ্যাস্ট্রোলজার, তাদের কাছে আপনার সমস্যা বলা বেকার। তাদের কাছে এটা জানতে পারেন আমার সাথে কোথায় দেখা করবেন, কিভাবে আসবেন, আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে, নাম লিখতে হবে, এগুলো বলে দেবে। এই
যোগাযোগটা আপনি করতে পারবেন। এবার আসুন আজকের আলোচনা। এটা দৈনিক রাশিফল। প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য, আপনাদের বোঝানোর জন্য যে আপনার আগামীকাল দিনটি কিন্তু ভালো, এই ভালো দিনটি ভালো কাজে ব্যবহার করতে হবে। আর আপনার আগামীকাল দিনটি খারাপ, এই খারাপ সময়টা আপনাকে নিজেকে গুটিয়ে রাখতে হবে। ব্যাস, এই দুটো দিক আপনি যদি কন্ট্রোল করতে পারেন, আপনি হ্যাপি। তাই মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আগামীকাল খুব একটা ভালো যাবে না। নানাভাবে আপনি চাপের মুখে থাকবেন, অশান্তি, ঝুট ঝামেলা এগুলো কিন্তু লেগে থাকবে। আর যে কারণে আপনাকে অবশ্যই বলবো যে একটু সাবধান থাকুন, তাহলে কি হবে, আপনি এগুলোকে কন্ট্রোল করতে পারবেন। এরপর বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দেবে। আপনার যদি বৃষরাশি হয়ে থাকে তাহলে বলবো অবশ্যই আপনি অ্যালার্ট থাকুন। আপনার কোনো খবর আসতে পারে, শুভ খবর, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে এবং ভাগ্যোন্নতি হতে পারে। এটা পজিটিভ, তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, তাই হঠাৎ করেই ভাগ্য বদলে যেতে পারে। আপনার অ্যালার্ট থাকা প্রয়োজন, তবেই আপনি বুঝতে পারবেন আপনার কি করণীয়। কারণ আপনার অর্থপ্রাপ্তি যোগে ভাগ্য বদলাবে, এটাই স্বাভাবিক। তাই ভাগ্যটা কোন কোন দিক থেকে বদলাতে পারে সেই জায়গাগুলো কিন্তু আপনার অ্যালার্ট থাকলেই বুঝতে পারবেন। অ্যালার্ট না থাকলে সম্ভব না। আর আমার কাজই হচ্ছে আপনাদেরকে বোঝানো, অ্যালার্ট করা। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু সাবধান থাকবেন। আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুবান্ধব দ্বারা ক্ষতির সম্ভাবনা, অর্থাৎ আপনার খুব কাছের লোক আপনার কিন্তু ক্ষতি করতে পারে। এর জন্য অ্যালার্ট থাকা প্রয়োজন। আপনি অ্যালার্ট থাকলে এটাকে আটকাতে পারবেন এবং আপনি নিজে সেফ থাকতে পারবেন। আর আমার কাজ আপনাদেরকে অ্যালার্ট করা।
সিংহরাশির জাতক জাতিকাদের শুভ। হঠাৎ আপনার কোনো শুভ খবর আসতে পারে, আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে এবং সর্বকাজে আপনি সফলতা পেতে পারেন। এটা কিন্তু অত্যন্ত শুভ। আর সবসময় আমি একটা কথাই বলি যে শুভ সময় শুভ কাজে ব্যস্ত থাকতে হয়, সেখান থেকে বেনিফিট 100% পাওয়া যায়। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো একটু সাবধান থাকুন। আপনার জন্য আগামীকাল দিনটি শুভ নয়। আপনার ব্যবসা মন্দা যেতে পারে, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন, অর্থ সংকটও দেখা দিতে পারে। আগামীকাল আপনার দিনটি অবশ্যই শুভ নয়। এক কথাই বললে এখানে আপনাকে পরিশ্রম এবং চেষ্টার পর কিছু সফলতা পেতে পারেন। আর আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে তো অবশ্যই এই যে শুভ নয় বললাম সেটা আপনি কাটাতে পারবেন। ঠিক তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু বলবো একই। এই তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো যাবে না। হঠাৎ চোট লাগা, আঘাত লাগা, ছোটখাটো অ্যাক্সিডেন্টের যোগ এবং স্বাস্থ্যের যত্ন নেবেন। আর এটা অবশ্যই আপনার সঙ্গে ঘটবে, তাই অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। তাহলে দেখবেন আমার কথাগুলো আপনি শুনে নিজেকে সেফ রাখতে পারবেন, নিজেকে কন্ট্রোল করতে পারবেন। যে কথাটা আমি শুরুতেই বলেছি যে আপনি যদি জানতে পারেন আপনার খারাপ কিছু অপেক্ষা করছে, সেটা আপনি আটকাতে পারবেন। আপনি যদি জানেন আপনার ভালো কিছু অপেক্ষা করছে, সেটাকে দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনার একটা কথাই বলবো যে আগে ভালো করে এই আলোচনাগুলো শুনে নিজের জীবনে অ্যাপ্লাই করলে তারপরেই কিন্তু ফলাফল পাওয়া যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ সময় থাকবে। নানা দিক থেকে আপনার কোনো শুভ খবর আসতে পারে, নতুন বন্ধু বান্ধবী
তৈরি হতে পারে, যেখান থেকে আপনার ভাগ্য বদলাতে পারে। এগুলো পজিটিভ দিকগুলো অবশ্যই আপনার জীবনে অ্যাপ্লাই করুন, দেখবেন জীবনের পরিবর্তন আপনি নিজেই ঘটাতে পারবেন। ধনুরাশির ক্ষেত্রে বলবো অবশ্যই শুভ। ধনুরাশির জাতক জাতিকাদের হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে আর্থিক উন্নতি হতে পারে চোখে পড়ার মতো, বা নানাভাবে তাদের জীবনে কিন্তু ভাগ্য বদলানোর মতো সুযোগ আসতে পারে। এইগুলো সবই আপনার সঙ্গে ঘটবে যদি আপনি অ্যালার্ট থাকেন, যদি আপনার জীবনে অ্যাপ্লাই করেন। তো অ্যালার্ট না থাকলে কিন্তু সম্ভব না, এটা আমি বলবো, আপনি শুনে যাবেন, মাঝখানে কিছুই হবে না। তাই অ্যালার্ট করার জন্যই এই আলোচনা। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে অর্থ এসে ধরা দিতে পারে, এটা পজিটিভ। আর পজিটিভ দিকগুলো তো অবশ্যই আমি সবসময় বলি যে আপনার অ্যালার্ট থাকা প্রয়োজন এবং এই পজিটিভ দিকগুলো পজিটিভভাবেই দেখা প্রয়োজন। সেখান থেকে 100% বেনিফিট আমরা কিন্তু পেতে পারি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাবধান থাকতে বলবো, নানা দিক থেকে সমস্যা তৈরি হবে, বন্ধু বান্ধবীর সাথে অশান্তি তৈরি হবে, লাভ রিলেশনে ফাটল ধরবে, এগুলো সবকিছুই ঘটতে পারে আপনার জন্য, অর্থাৎ এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। তাহলে কি হলো? আগামীকালের দিনটি খুব একটা শুভ নয়।
সর্বশেষ মীন রাশি ভীষণ শুভ। হঠাৎ আপনার একটা শুভ খবরে ভাগ্য বদলে যেতে পারে, যে খবরটা আপনার জন্য ভীষণ প্রয়োজনীয় এবং আপনি যে কোনোভাবেই হোক না কেন আর্থিক দিক থেকে অনেকটা শক্তিশালী হবেন। নানাভাবে আপনি কিন্তু আপনার জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, কারণ এই সুযোগগুলো আপনার জীবনে আসবে আর আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যে কারণেই এই আলোচনা। তাহলেই কিন্তু এর বেনিফিট আপনি পাবেন। এই যে আলোচনা করলাম মেষ থেকে মিন ১২টি রাশি, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। সেক্ষেত্রে এক একটা রাশি ধরে ধরে কখনো বলা সম্ভব না যে মিলবে। এখান থেকে 50% জাতক জাতিকাদের মিলবে, 50% মিলবে না। এবার আসুন আগামীকালের রাহুকাল সময়। আগামীকালের রাহুকাল সময় সকাল ৭টা ৩৯ থেকে সকাল ৯টা ৯ মিনিট, এই সময়টা রাহুকাল। এছাড়া সারাটা দিন শুভ। এবার লাকি নাম্বার 6, 4, 9 এবং 7। এই নাম্বারটা সকলের জন্যই প্রযোজ্য। তাই যদি আপনার খুব প্রয়োজন থাকে এই নাম্বারটা অবশ্যই আপনি ভালোভাবে আপনার কাজে লাগাতে পারেন। আজ এ পর্যন্তই, আবারও আসব নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।